দেখো তাই দেখো প্রচুর ভিড় কিন্তু। আর আমি কিন্তু একদম স্টেজের সামনে চলে এসেছি। এইখানটা দেখো, এই দিকটা দেখেছো?
Two, three, let's go!
Hello guys, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর কিন্তু ইউটিউবের বড় ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ অনেকদিন ভিডিও চাই না, তোমরা সবাই রিকোয়েস্ট করছিলে একটু বড় ভিডিও দেওয়ার জন্য। তো ফাইনালি আজকে কিন্তু আমরা যাচ্ছি বেড়াচাপা। আর কি জন্য যাচ্ছি সেটা তোমাদের দাদাভাই বলবে।
বেড়াচাপাতে যাচ্ছি না, আমরা যাচ্ছি হাড়োয়াতে। তো কালকে গিয়েছিলাম, আর আজকে আর সেকেন্ড ডে, আজকেই ফাইনাল খেলা হবে। ঘোড়া রেস দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে, তার জন্য কিন্তু আবার লিসাকে আজকে আবার রেডি করে নিয়েছি। চলো, আর এখন চারটে বাজে, তাড়াতাড়ি বেরোতে হবে, তাহলে সকাল সকাল অনেকগুলো রাউন্ড দেখা যাবে, তাই তো?
চলো চলো চলো। হ্যাঁ
চলো চলো
হ্যাঁ, কারণ আমি তো ভাবছিলাম আজকে যাবো না, কালকে এত গরম পড়েছিল, কিন্তু ও বারবার বলছে বলে তাই রেডি হয়েছে। চলো এখন আমার গাড়ি নিতে ওই বাড়িতে যেতে হবে। যে জঘন্য রাস্তা চালাতে ইচ্ছে হচ্ছে, তুমি চালাও, আমি ওই।
তাহলে নামো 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 তাহলে। তো এখন আমরা বেড়াচাপায় পৌঁছেছি, মানে বেড়াচাপা তো পেরিয়ে হাদিপুরে আছি। আর এখন কিন্তু হালকা হালকা মেঘলা মেঘলা করেছে, কি হবে বুঝতে পারছি না। আর এইখানটায় লিসা এখন ওআরএস নিচ্ছে, বলছে ওখানে গিয়ে কিছু খাওয়া যাবে না, ওআরএসটা নিয়ে নি। তাই এখন ও ওখান থেকে ওআরএসটা নিচ্ছে। আর চলো, আর আকাশটা মোটামুটি পরিষ্কার আছে। তো এখন এইমাত্র এলাম পুষ্পাকে এখানে গ্যারেজ করে, এখন আমরা যাবো ঘোড়া রেস দেখতে। চলো
চলো।
দেখো, ও আমরা এখন আছি এই স্টার্টিং পয়েন্টে। এইখানটা থেকে মানে স্টার্টিং হবে। আর এইখানটা দেখতে পাচ্ছ ওই দিকটায় অনেকটা দূর, প্রায় এক কিলোমিটার ধরে মনে হয় রেস হবে। কালকে তো এসেছিলাম। সব ঘোড়াগুলোকে এখন ডাকানো হচ্ছে। এখন থার্ড রাউন্ড চলবে, এখনো নাকি তিনটে চারটে রাউন্ড হবে। তো এক রাউন্ড দেখলাম, বেশ ভালো লাগলো। কালকে থেকে কিন্তু আজকে ভালো লেগেছে। এখান থেকে উঠবে কেউ? আমি তো উঠতে পারছি না। পারবে?
কি হচ্ছে? কোথায় রূপশ্রী হচ্ছে? স্টেজে?
হ্যাঁ,
আর তুমি কি খাচ্ছ?
এটা তোমার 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 জন্য এনেছি আমি। খাবে?
খাও। ঘুরিয়ে নিলাম। কি টেকনিক দেখেছো? আলাদা করে করবো কেন?
স্টার্টিং পয়েন্টে ঘোড়াগুলোকে নিয়ে যাওয়ার জন্য।
একটুখানি বাচ্চা
তো চলো ওই পাশে চলি, ওই পাশে যাই। হ্যাঁ, আর লাস্ট রাউন্ড বাকি আছে দেখি। আর আজকে তুই কালকে ভিড় বেশি ছিল মনে হচ্ছে, তোমার কি মনে হচ্ছে?
কেন? আমার তো কালকে, তুমি তো বলছো।
আর আজকেও দেখো, আজকেও কিন্তু প্রচুর মানুষের ভিড় আছে।
চলো
আর লাস্ট রাউন্ড আছে, লাস্ট রাউন্ড দেখেই কিন্তু বাড়ি যাবো। এর সাথে দেখা করে সত্যি খুব ভালো লাগে, তার জন্য কিন্তু আবার সেকেন্ড টাইম আবার চলে এলাম। কালকেও এসেছিলাম, এর আগের বারও এসেছিলাম, স্টার্টিং পয়েন্ট থেকে দেখে চলে গেছিলাম, কিন্তু আজকে চলে এসেছি একদম মেলার মানে ফিনিশিং পয়েন্টের এই দিকটায় চলে এসেছি।
গান হচ্ছে দেখো,
কপিরাইট ক্লেম দেবে। আর আজকের আবহাওয়াটা কিন্তু বেশ সুন্দর লাগছে, আর মানে পরিবেশটা এত সুন্দর, মানে প্রচুর মানুষের ভিড় কিন্তু এখানে দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। তাই দেখো প্রচুর ভিড় কিন্তু। আর আমি কিন্তু একদম স্টেজের সামনে চলে এসেছি। এইখানটা দেখো, এই দিকটা দেখেছো?
ভিডিও করেছিল তোমরা
আচ্ছা আচ্ছা, তো এইখানটা এসে এইখানটা নাকি খুব সুন্দর শট হয়। তো এইখানটায় দেখো কত মানুষের ভিড়। তো নেবো তো। আরে ভাই দাঁড়া, thank you, দেখা করে ভালো। ঘোড়ার রেস শেষ হয়ে গেছে, আমরা এদিকটা একদম ফিনিশিং পয়েন্টে চলে এসেছিলাম।
হেঁটে যেতেই তো কষ্ট।
এখন হেঁটে হেঁটে একদম ওই আবার স্টার্টিং পয়েন্টে যেতে, মানে ওই দিকটাই পুষ্পাকে রেখে এসেছি। এইখানটায় মেলা মতো হচ্ছে দেখতে পাচ্ছি। যাবে মেলার দিকে? চলো এবার দেখো ভিডিও কোথায় দেখছিলে। এই তো আমাদের ভিডিও দেখছিল। Thank you, thank you.
পুষ্পার এখানে চলে এসেছি, আর গরমের মধ্যে ঘোড়া রেস দেখা হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরবো, তাই তো?
হুম, ভালো লেগেছে, অনেকের সঙ্গে দেখা হয়েছে, অনেকের সঙ্গে কথা বললাম।
চলো চলো, প্রচন্ড গরম পড়ছে।
চলো, গরম মানে প্রচন্ড গরম, যতক্ষণ পুষ্পার উপরে পুষ্পা তোমাদের হাওয়া না খাওয়াচ্ছে ততক্ষণ আর ভালো লাগছে না।
আচ্ছা তুমি পুষ্পাকে বার করো, আমি একটু এই কল থেকে হাত মুখ ধুয়ে নিই।
না এটা তো ভুলে গেছি আমি,
বাড়ি আমি হচ্ছি এয়ারপোর্টে কাজ করি।
কমেন্ট কমেন্ট আমি দেখে যাবো। এখন আমার বাসতলায় এলাম সেলুনে চুল কাটতে, রাত্রেবেলা চুল কাটবো।
চলো আজকে কি চুল কাটবে?
আজকেও এই হেয়ার কাটটা করবো।
একই সেম।
তো এখন দশটার সময় সেলুন থেকে বার হচ্ছি। লিসা আজকে কিন্তু প্রচন্ড রেগে গেছে। কি অবস্থা?
ঠিক আছে, বাড়ি গিয়ে খেতে দেবো না তোমাকে, চলো। এই এদিকে ঘুরিয়ে নেবো নাকি?
কি রুটি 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 নেবে নাকি?
না।